দেখুন, জিন্স প্যান্ট যদি ফুটো বা ছিদ্র হয়ে যায় তাহলে এই ধরনের কাপড় লাগিয়ে সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে আমরা রিপেয়ার করতে পারি। দেখুন, আমরা প্রথমে একটা কন্ট্রাস্ট কালার ফেব্রিক রাউন্ড করে কেটে নিয়ে মাঝখানে একটা সার্কেল মার্ক করিয়ে এই কাপড়টি আমরা ড্যামেজ বা ফুটো ছিদ্রের উপরে বসিয়ে হ্যান্ডেল বা হাঁসুয়ের মাধ্যমে দেখুন আমরা সেলাই করে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাজটা করছি। আমাদের সেলাই করা শেষ। এখন আমরা একদম উপরের অংশে ছোট ছোট করে সেলাই দিব, পুরোটা একদম রাউন্ড যতটুকু আছে ততটুকু আমরা সেলাই করব। সেলাই করার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন আমাদের ইউনিক একটি ডিজাইন হবে। আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখুন আমরা কিভাবে করছি, অবশ্যই আপনারা এটা লক্ষ্য করবেন, তাহলে এই ধরনের করতে পারবেন। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন প্রয়োজন নেই বা কারো কাছে আপনাকে যেতে হবে না। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়েছে। মাঝখানে একটা পুঁতি দিয়ে দিলাম যাতে সুন্দর একটি ইউনিক ডিজাইন হয়। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে ড্যামেজ রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন।